ফের আজ দুই বাংলার একাধিক জেলাতে রয়েছে মুষলধারায় বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও চলবে প্রবল বৃষ্টি। কোথাও কোথাও আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে। বাংলায় এই মুহূর্তে বর্ষা অত্যন্তই সক্রিয়, তার উপর নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। এর প্রভাবেই আগামী সপ্তাহে বৃষ্টি কিছুটা বেশিই চলবে। আজ কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝড়ো হাওয়াও বইতে পারে। ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইবে। একই পূর্বাভাস হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার জন্য। তবে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল কোনো জেলাতেই আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে এই সপ্তাহের শেষের দিন থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং বীরভূম জেলায়। পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলাতে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা সপ্তাহ ধরেই বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। সোমবার পর্যন্ত বিশেষ দুর্যোগের সতর্কতা জারি করা হয়েছে উত্তরে। আজ ভারী বৃষ্টিপাত চলতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায়। এরপর আগামীকাল এই সমস্ত জেলাগুলির পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহে আজ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি সেলসিয়াস কম। এই রথযাত্রার দিন উদ্দেশ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই মূলত মেঘলা আকাশ দেখা যাবে। বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের মধ্যে সাত জেলা অর্থাৎ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও চলবে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। এই সপ্তাহের শেষের থেকে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। কোথাও কোনো একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলায়। বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই থেকে তিনটি জেলায়। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর জেলার দু এক জায়গাতেও চলবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আগামীকাল আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তরের বাকি সবকটি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। রবিবার এবং সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বাদবাকি উত্তরবঙ্গের সর্বত্র এই দুই দিনে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাত জারি থাকবে।
বর্তমানে কয়েকদিন ধরে রোদ বৃষ্টির খেলা চললেও ফের বাংলার বিভিন্ন এলাকায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বাংলার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতা এবং উপকূলবর্তী জেলাগুলি সহ পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকাতেও। এই বৃষ্টি চলবে আগামী রবিবার থেকে সোমবার পর্যন্ত। ওদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত জারি থাকবে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে, তবে থামবে না। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সর্বত্রই। উত্তরবঙ্গের জেলাগুলিতে একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত। উত্তরবঙ্গে প্রত্যাশা মতোই বর্ষার সময় প্রবল বর্ষণের কারণে নদীগুলি ফুঁসছে, নদীগুলি বিপদসীমার ওপর দিয়ে বইছে, ফলে একাধিক জায়গায় প্লাবিত হয়ে আতঙ্কের পরিস্থিতিও তৈরি হয়েছে। আর পাহাড়ি অঞ্চলগুলিতে এবং একাধিক জায়গায় ধস নেমে জনজীবন বিপর্যস্ত হচ্ছে। তার উপর আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস নিঃসন্দেহে উত্তরবঙ্গের পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। দুর্যোগের জেরে কয়েকটি জেলার জন্য ইতিমধ্যেও সতর্কতা জারি করা হয়েছে। উত্তাল থাকতে পারে সমুদ্র, তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও আজ সতর্কতা জারি করা হয়েছে। আজ মুর্শিদাবাদে বৃষ্টিপাত চলতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাসও রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ঝড় বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর আগামী দুই দিনে ঝড় বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেও এই হলুদ সতর্কতা জারি থাকবে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই ঝড় বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং লঘুচাপের কেন্দ্র স্থল হয়ে বাংলাদেশের মধ্য অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সমগ্র বাংলাদেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। আঠাশ তারিখ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। উনত্রিশে জুন ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। তিরিশে জুন রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। তাই তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে।